Good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আগের সমস্ত কাজ তোমরা কমপ্লিট করে নিয়েছো, সেটা তোমরা আমাকে পাঠিয়েছো, সেটা দেখে আমি খুবই খুশি হয়েছি যে তোমরা এই ছুটিতে বাড়িতে সময় নষ্ট করছো না এবং সব প্রশ্ন উত্তরগুলো রেডি করছো। চলো আজকে আরেকটা চ্যাপ্টার করে নিই, সেটা হচ্ছে আমরা আগে যা করেছি ভারতের থেকে, সেটা হচ্ছে জলবায়ু মৃত্তিকা। এবার আজকে করব স্বাভাবিক উদ্ভিদ। ভারতের স্বাভাবিক উদ্ভিদ এই চ্যাপ্টারটা রয়েছে পেজ নাম্বার এইটটি সেভেনে। তো এখানে যে প্রশ্নগুলো এই পাতার, মানে এই পেজে, এই পুরো পেজটার মধ্যে যে কটা প্রশ্ন করতে হবে সে কটা একটু দেখে নিই। এই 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 চ্যাপ্টারটা একটু বেশি প্রশ্ন থাকবে। দেখো, স্বাভাবিক উদ্ভিদ বলতে কি বোঝো, প্রথম প্রশ্ন, এটা ক্লাসে আমি বুঝিয়েও দিয়েছি। এবার দেখো এখানে দেয়া আছে মানুষের চেষ্টা ছাড়া শুধুমাত্র প্রকৃতির উপর নির্ভর করে জন্মানো গাছপালাই হলো স্বাভাবিক উদ্ভিদ। ঠিক আছে। নেক্সট নাম্বার টু, ভারতে মোট কত রকমের গাছ দেখতে পাওয়া যায়? এর উত্তরটাও এই পেজে আছে। এখানে দেখো ভারতে প্রায় পাঁচ হাজার রকমের গাছ দেখতে পাওয়া যায়। নেক্সট নাম্বার থ্রি, ভারতের স্বাভাবিক উদ্ভিদকে কত ভাগে ভাগ করা যায়? দেখো ভারতের উদ্ভিদকে সাধারণত পাঁচ ভাগে ভাগ করা যায়। ঠিক আছে, এই তিনটে প্রশ্ন হচ্ছে এই পেজ থেকে। নেক্সট পরের পাতায় যাই। পরের পাতাটি আছে আমাদের এরকম একটা ছক দেওয়া আছে, অর্থাৎ এইটি এইট আর এইটি নাইন পেজে এই ছকটা দেওয়া আছে। এই ছক দিয়ে কী করতে হবে? এই ছকে এখানে ভাগগুলো দেয়া আছে যে পাঁচ ভাগে ভাগ, দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভাগ দেয়া আছে। কি পরিবেশে এই ধরনের অরণ্য দেখতে পাওয়া যায়, কি কি গাছ আছে, গাছের বৈশিষ্ট্য এবং ভারতের কোথায় কোথায় দেখা যায়। তা এর জন্য এত বড় চার্ট মুখস্থ করা তোমাদের পক্ষে, ছোটদের পক্ষে খুবই একটু কষ্টসাধ্য ব্যাপার। তাই মোটামুটি আমি এটা প্রশ্ন আকারে করে দিয়েছি, তোমরা প্রশ্ন এবং উত্তর লিখবে, লিখে এগুলো মুখস্থ করে নিলেই হবে। আচ্ছা দেখো এখানে দেয়া আছে নাম্বার ফোর, রোজউড, মেহগিনি কত রকমভাবে ভাগ করা যায় সেটা তো হলো, এবং ভাগগুলো তোমরা অবশ্যই পড়বে যে এতগুলো ভাগ আছে, এক দুই তিন চার পাঁচ, এই নামগুলো অবশ্যই পড়তে হবে। ঠিক আছে, এই ওই জন্য আমি এই প্রশ্নটা দিইনি। আগের প্রশ্নটা যেটা দেওয়া ছিল ক ভাগে ভাগ করা যায় এবং কী কী, ওটা লিখে নিও। আচ্ছা এখান থেকে এর বাইরে হচ্ছে রোজউড, মেহগিনি কোন ধরনের অরণ্যের উদ্ভিদ? এটা উত্তরটা হচ্ছে দেখো রবার, রোজউড এখানে কোন ধরনের উদ্ভিদ না ক্রান্তীয় চিরসবুজ অরণ্যের উদ্ভিদ। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের ডুয়ার্সে কোন ধরনের কোন ধরনের অরণ্য দেখা যায়? এখানে দেখো পশ্চিমবঙ্গের ডুয়ার্স অঞ্চল, তার মানে কোন ধরনের উদ্ভিদ দেখা যায় না ক্রান্তীয় চিরসবুজ অরণ্য।
পরের প্রশ্ন, ক্রান্তীয় পাতাঝরা অরণ্যের দুটি উদ্ভিদের নাম লেখো। ক্রান্তীয় পাতাঝরা অরণ্য, আশা করি তোমরা পারবে। এই যে পাতাঝরা অরণ্য, যে কোনো দুটো লিখবে, শাল, সেগুন, চন্দন, বাঁশ, গাম, জাম, যেটা মনে হয়। নেক্সট, পরের সাত নম্বর, গাঙ্গেয় সমভূমিতে কী ধরনের অরণ্য দেখতে পাওয়া যায়? দেখো তো, গাঙ্গেয় সমভূমি এখানে আছে, সমগ্র গাঙ্গেয় সমভূমিতে দেখতে পাওয়া যায়। বিহার, পশ্চিমবঙ্গ, অসম, কোন ধরনের গাছ দেখা যায় না ক্রান্তীয় পাতাঝরা অরণ্য। নেক্সট, পরের প্রশ্ন আট নম্বর, কাঁটা জাতীয় উদ্ভিদের দুটো বৈশিষ্ট্য লেখো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা সেকেন্ড সামেটিভের জন্য। দেখো পরবর্তী হচ্ছে কাঁটা জাতীয় গাছ, এখানে তোমাদের বৈশিষ্ট্য দেয়া আছে। তো বৈশিষ্ট্যের মধ্যে অত্যধিক বাষ্পীভবনের জন্য গাছ মাটি থেকে জল কম পায়, তখন এটা কিন্তু বৈশিষ্ট্য না, তখন প্রস্বেদন কমাতে পাতাগুলো খুব ছোট হয়, কখনো কখনো কাঁটা পাতা পাতা কাঁটায় রূপান্তরিত হয়। এইটা হচ্ছে কারণ, পাতাগুলো খুব ছোট হয়, কখনো কখনো তা কাঁটায় পরিণত হয়। ঠিক আছে। নেক্সট হচ্ছে ন নম্বর, দুটি কাঁটা জাতীয় উদ্ভিদের নাম লেখো। তো এখানে দেয়া আছে ফণি মনসা, একাশিয়া, বাবুল, খেজুর, তোমাদের ইচ্ছা মতো দুটো মুখস্থ করবে। আচ্ছা, ভারতের দশ নম্বর, ভারতের কোথায় কোথায় কাঁটা জাতীয় উদ্ভিদ দেখা যায়? দেখো ভারতের হচ্ছে রাজস্থান, গুজরাট, হরিয়ানা, পাঞ্জাব, উত্তর পশ্চিম অংশে। ঠিক আছে। পরের এগারো নম্বর প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়? এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে ম্যানগ্রোভ অরণ্য কোথায় দেখতে পাওয়া যায়। দেখো পশ্চিমবঙ্গে সুন্দরবন, উড়িষ্যা চিল্কা, অন্ধ্রপ্রদেশের কোলেরু, এই সমস্ত জায়গায় দেখতে পাওয়া যায়। গুজরাটের কচ্ছ, খাম্বাত উপসাগরের তীরবর্তী এলাকায়। নেক্সট বারো নম্বর, ম্যানগ্রোভ অরণ্যের দুটি উদ্ভিদের নাম লেখো। ম্যানগ্রোভ অরণ্য, যেটাকে লবণাম্বু অরণ্য বলা হয়, দুটো উদ্ভিদ সুন্দরী গরান, হেতাল, হোগলা, গোলপাতা, এর থেকে দুটো নাম লিখতে পারবে আশা করছি। আচ্ছা, তেরো নম্বর হচ্ছে ম্যানগ্রোভ অরণ্যের উদ্ভিদের দুটো বৈশিষ্ট্য লেখো। খুব খুব ইম্পর্ট্যান্ট। ম্যানগ্রোভ অরণ্যের দুটো বৈশিষ্ট্য হচ্ছে শ্বাসমূল আর ঠেসমূল। এছাড়াও জরায়ুজ জরায়ুজ অঙ্কুরোদ্গম আছে, দরকার নেই, তোমরা দুটো যেটা বইতে দেওয়া আছে সেটাই লিখবে, শ্বাসমূল এবং ঠেসমূল, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আচ্ছা, তারপরে পার্বত্য অরণ্যের দুটি উদ্ভিদের নাম লেখো। পরেরটায় দেখো পার্বত্য অরণ্য না পার্বত্য নাতিশীতোষ্ণ, দুটো অরণ্য pine, fir, spruce, birch, cedar, অনেকগুলো দেওয়া আছে, এখান থেকে যে কোনো দুটো লিখবে। তারপরের প্রশ্ন হচ্ছে পার্বত্য অরণ্যের দুটি বৈশিষ্ট্য লেখো। এখানে দেখো অনেকগুলো বৈশিষ্ট্য আছে, পাতা সূচালো, বরফে জমা থাকতে পারে না, গাছগুলো দেখতে মোচার মতো, সোজাভাবে উঠে যায়, কাণ্ড নরম থাকে। দেখো এখানে ছবিটাও দেওয়া আছে, সোজাভাবে উঠে যাচ্ছে, আর ডালপালা কম থাকে, অনেকটা মোচার মতো, আর উপরে দেখো বরফ যাতে না পড়ে তাই জন্য তীক্ষ্ণভাবে রয়েছে। ঠিক আছে, ছবিটা দেখেও তোমাদের এটা মুখস্থ হয়ে যাবে আশা করি। আচ্ছা, এরপরে পনেরোটা প্রশ্ন হয়ে গেল। এরপরে আমরা পরের পাতায় যাব, পেজ নাম্বার নাইনটি, এই পেজটা এইটটি এইট আর এইটটি নাইন থেকে এই প্রশ্নগুলো। এরপরে দেখো এখানে এই অংশটায় কি কি করতে হবে। অরণ্য থেকে আমরা কি কি পাই। এখানে দেখো অরণ্য আমাদের অনেক কিছু দেয়, আমরা জানি, তো সেগুলো একটু দেখে করতে হবে। এটা আমি আর বলবো না, কারণ তোমরা যথেষ্ট বড় হয়েছো, অরণ্য থেকে কি কি পাও তোমরা জানো, তো সেটা একটু লিস্ট আপ করে নিতে হবে। এটা তো শুধুমাত্র বইয়ের ইয়ে নয়, গাছ থেকে আমরা কী কী পাই সেটা আমরা সবাই জানি, তো সেটার একটা লিস্ট আপ করতে হবে। আচ্ছা, সতেরো নম্বর হচ্ছে অরণ্য সংরক্ষণের উপায়গুলো। কি করলে অরণ্য সংরক্ষণ করা যায়? অবশ্যই গাছ কাটবো না, সেটা তো অবশ্যই আছে। এখানে দেখো দেয়া আছে গাছ লাগাতে হবে, পশুচারণ নিয়ন্ত্রণ করতে হবে, চোরাচালানকারীদের বনে ঢুকতে বাধা দিতে হবে, আইন করে গাছ কাটা বন্ধ করতে হবে। এখান থেকে দু তিনটে লিখতে হবে। আচ্ছা, তারপরে বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে দেখো বিশ্ব অরণ্য দিবস বলে দেওয়া আছে একুশে মার্চ। নেক্সট, পরবর্তী প্রশ্ন, এই পাতা থেকে মোটামুটি এই প্রশ্নগুলো করবে। পরের হচ্ছে পেজ নাম্বার নাইনটি ওয়ানে আবার একটা ছক মতো করে দেওয়া আছে, সেখান থেকে যেগুলো করবে তারও একটা লিস্ট আপ আমি করে দিয়েছি। সেটা হচ্ছে কোন গাছ থেকে ম্যালেরিয়ার ওষুধ তৈরি করা হয় বা ওষুধ করা হয়। এখানে দেখো ম্যালেরিয়ার ওষুধ এই যে এখানটা আছে কুইনাইন, ঠিক আছে। কুইনাইন হচ্ছে, কুইনাইন তৈরি হয় যা ম্যালেরিয়ার উপশম ঘটায়। কুইনাইন হচ্ছে সিঙ্কোনা গাছ থেকে পাওয়া যায়। তাহলে কোন প্রশ্নটা ছিল কোন গাছ থেকে ম্যালেরিয়ার ওষুধ হয়? সিঙ্কোনা গাছ থেকে, ঠিক আছে। তারপরে হচ্ছে এটাও খুব ইম্পর্টেন্ট, কুড়ি নম্বর, দার্জিলিংয়ের মংপু কী জন্য বিখ্যাত? এখানে দেখো দার্জিলিংয়ে জল, দার্জিলিং জেলার মংপুতে পাওয়া যায় কি পাওয়া যায়? কুইনাইনের ওষুধ পাওয়া যায়। কেন? কারণ সিঙ্কোনাটা এখান দিয়ে পাওয়া যায়। তাহলে মংপু কী জন্য বিখ্যাত? সিঙ্কোনা চাষের জন্য বিখ্যাত। নেক্সট, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে কোন গাছ? এখানে আছে উচ্চ রক্তচাপ, দেখো রেসারপিন তৈরি হয় যা উচ্চ রক্তচাপ কমায়। প্রশ্নটা কি ছিল? কোন গাছ সাহায্য করে? দেখো সর্পগন্ধা আছে, তাহলে উচ্চ রক্তচাপ কমাতে কোন গাছ সাহায্য করে বা কোন গাছ থেকে ওষুধটা পাওয়া যায়? একুশ নম্বর উত্তরটা হবে কিন্তু সর্পগন্ধা, ঠিক আছে। নেক্সট, পরের প্রশ্ন হচ্ছে পরিযায়ী পাখি কাদের বলে? পরিযায়ী পাখি, এই উত্তরটা আছে পেজ নাম্বার নাইনটি টু। এখানে দেখো শীতকালে শীত প্রধান দেশ, তাই কিছু পাখি উড়ে এসে আমাদের দেশে আসে, গরম পড়লে তারা আবার নিজের দেশে ফিরে যায়, এদের বলে পরিযায়ী পাখি। আচ্ছা, পরের প্রশ্ন, একটি সংরক্ষিত অরণ্যের নাম লেখো। এটা উত্তর হচ্ছে পেজ নাম্বার নাইনটি থ্রি, সংরক্ষিত অরণ্যের নাম কোডারমা। অনেকই আছে, তোমাদের বইতে যেটা আছে তোমরা সেটাই পড়বে। পরের প্রশ্ন, অভয়ারণ্য কাকে বলে? উদাহরণ দাও। খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এখানে দেওয়া আছে অভয়ারণ্য কাকে বলে, যেখানে লুপ্তপ্রায় প্রজাতির সুরক্ষা ও উন্নয়ন করা হয়। নেক্সট, জাতীয় উদ্যানের উদাহরণ দাও, পেজ নাম্বার নাইনটি থ্রি। জাতীয় উদ্যানের উদাহরণ কাজিরাঙা, অনেকগুলো আছে, তার মধ্যে কাজিরাঙা একটা। তারপরের প্রশ্ন, বন্যপ্রাণী সংরক্ষণ আইন কবে চালু হয়? দেখো, বন্যপ্রাণী আইন চালু হয় উনিশশো বাহাত্তর সালে। বন্যপ্রাণ, লাস্ট কোয়েশ্চেন, বন্যপ্রাণ সপ্তাহ কবে পালিত হয়? উত্তর এখানে রয়েছে, প্রতি বছর অক্টোবর মাসের প্রথম সপ্তাহটি ভারতের বন্যপ্রাণ সপ্তাহ হিসেবে পালিত হয়। ঠিক আছে, এই হলো তোমাদের সম্পূর্ণ এই চ্যাপ্টারটা, অর্থাৎ স্বাভাবিক উদ্ভিদ, তার সাথে হচ্ছে অরণ্য ও বন্যপ্রাণ, অর্থাৎ পেজ নাম্বার নাইনটি থ্রি। শুরু হয়েছিল page number eighty seven, eighty seven থেকে নাইনটি থ্রি পর্যন্ত অংশের সমস্ত প্রশ্ন এবং উত্তর আমি বলে দিলাম। তোমরা এটা একটা প্রশ্ন একটা উত্তর করে লিখে রাখবে। এখানে আরেকটা কথা বলার আছে, সেটা হচ্ছে তোমাদের এই সেকেন্ড সামেটিভের এই ভারতের পাঠে পেজ নাম্বার নাইনটি থ্রি পর্যন্ত সেকেন্ড সেকেন্ড সামেটিভের পেজ অবধি পড়া ছিল নাইনটি থ্রি পর্যন্ত। এই পর্যন্ত তোমাদের আশা করি প্রশ্ন উত্তর তৈরি করে দিলাম, তোমরাও বাড়িতে বসে এটা তৈরি করে নিও। কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্টে দিও, আর বুঝতে অসুবিধা হলে তো কমেন্টে লিখবেই এবং উত্তরগুলো সুন্দর করে যথাযথভাবে লিখবে। এই আশা নিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।